পাঁচই আগস্টের আগে হাসনাত আবদুল্লাহ, সার্জিস, নাহিদ এরা কি করতো, এরা কিভাবে চলতো, সবই তো চলে আসতেছে। তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সহ সব কিছু। এখন পাঁচই আগস্টের পরে এদের যে লাইফটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ এখন যদি কেউ সরকার গঠন করে, তারা অনায়াসে তাদের চোদ্দ গোষ্ঠী নিয়ে দেশের বাইরে সারা জীবন কাটাতে পারবে, সমস্যা না। এখন দেখেন যে বর্তমান কোন সংসদ সদস্য নাই, রাজনৈতিক প্রভাব খাটাইয়া আসিফ মাহমুদ তিনি তার কুমিল্লা, মুরাদনগরে এবং হাসান আবদুল্লাহ আহ এলাকায় তো বিশ্ব কোটি টাকা বাজেট নিয়ে গেছে। অথচ আমাদের উত্তরবঙ্গের তার পাঁচটা জেলা মিলেও মনে হয় এত টাকা বাজেট পায় না, আর এতে বাজেটটা নিয়ে গেছে। তো তারা বলে বৈষম্যহীন বাংলাদেশ করবে। হ্যাঁ, অত কিছু করতো না তো। তো এইটা হচ্ছে নমুনা, যে সুযোগ পায় সেই হচ্ছে যে আপনার এলাকা প্রভু হয়ে যায়। তো অতীত হাসিনা ছিল, নির্দিষ্ট কিছু জেলা ছাড়া দেশের কোনো উন্নয়নের চিত্র নাই। তো এখন তো এই সেম ঘটনাই হচ্ছে, যে সুযোগ পাচ্ছে নিজে এলাকায় নিয়ে গেছে। এখন ওনাদের বলবো যে আপনার এলাকায় আর সংসদ সদস্য আপনারা নিতে পারেন না কেন, বা এখন তো কোনো সংসদ সদস্য নাই, এখন তো কোনো সংসদ সদস্য নাই। এখন এই প্রভাব খাটায় নিজে এলাকায় এত টাকা বাজেট পান তো কোনো যুক্তি দেখি না।